প্রিয় বন্ধুরা, এই সিনেমাতে আমাদেরকে টাইম ট্রাভেল এবং মাল্টিভার্স সম্পর্কে কিছু ধারণা দেওয়া হয়েছে। সিনেমার শুরুতে দেখানো হয়েছে আমাদের পৃথিবীর মতো এরকম আরও অনেক পৃথিবী আছে, যাকে বলা হয় মাল্টিভার্স। আর একটা ইউনিভার্স থেকে আর একটা ইউনিভার্সে যেতে একটা বিশেষ ধরনের পোর্টালের ইউজ করা হয়, কিন্তু কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে ওই পোর্টালটা ব্যবহার করা নিষিদ্ধ করা ছিল। আর যদি কেউ এই পোর্টালের ব্যবহার করে তাহলে তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা ছিল। যাই হোক, সিনেমার টপিকে ফিরে আসি। সিনেমার শুরুতে আমাদের একজন আসামিকে দেখানো হয়েছে, যাকে কিছু পুলিশ অফিসাররা এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। পার্কিং এলাকায় পৌঁছানো মাত্রই একজন অচেনা ব্যক্তি এদের উপরে গুলি চালায়। এর ফলে ওই আসামিটি মারা যায় এবং আমরা এখানে দেখতে পাই যে মানুষটি ওদের উপর গুলি করেছিল সেই মানুষটিকে দেখতে একদম ওই আসামিটিরই মতো। এই লোকটির নাম ছিল লিও এবং এ এই আসামিটিকে মারতেই এখানে এসেছিল। আসামিটিকে মেরে ফেলা মাত্রই সেই লোকটি এখান থেকে আলোর গতিবেগে ছুটে পালিয়ে যেতে থাকে, যেটা দেখে এটা মনে হয় যে এই মানুষটার কাছে কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে। আর এই লোকটিকে ধরার জন্য দুজন এজেন্ট হ্যারি এবং ইভেন এর পিছনে ধাওয়া করতে থাকে। এখানে আমাদেরকে এটা বলা হয়েছে হ্যারি এবং এভান এমন এক ধরনের এজেন্ট যারা টাইম পোর্টালকে খারাপভাবে ব্যবহার করতে চায়, এরা তাদেরকেই ধরার জন্য কাজ করে। আর লিও ওই টাইম পোর্টালের ব্যবহার করে এই পৃথিবীতে এসেছিল। এই দুই এজেন্ট ওই লিওকে ধরার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু যা দেখে মনে হচ্ছে কোনোভাবেই সম্ভব নয় লিওকে ধরে ফেলা, কারণ লিও প্রচণ্ড দ্রুত গতিতে এখান থেকে পালিয়ে যাচ্ছিল। লিও দৌড়ে সেখানেই পৌঁছে যায় যেখানে দ্বিতীয় টাইম পোর্টাল খোলার কথা ছিল, কিন্তু তখনই এখানে ইভান চলে এসে তার ডিভাইসের সাহায্যে পোর্টালের জায়গা পরিবর্তন করে তাদের অফিস সেন্টারের জায়গায় বদলে দিয়েছিল। আর তারপরে লিওর সামনে এসে বন্দুক দেখিয়ে তাকে সারেন্ডার করতে বলে, কিন্তু লিও কার কথা শোনে? আর ঠিক তখনই হ্যারি তার গাড়ি এনে সজোরে লিওকে ধাক্কা মেরে তাকে ধরে নেওয়ার চেষ্টা করে। আর ঠিক তখনই টাইম পোর্টাল ওপেন হয়ে যায় আর এই তিনজন সঙ্গে সঙ্গে ওখান থেকে টেলিপোর্ট হয়ে তাদের হেডকোয়ার্টারে পৌঁছে যায়। আর এখানে পৌঁছানো মাত্রই দ্রুত লিওকে অ্যারেস্ট করে নেওয়া হয়। তারপর লিওকে তার সমস্ত অপরাধের কথা জানানো হয় এবং বলা হয় যে সে এই টাইম পোর্টাল ব্যবহার করে বিভিন্ন রকমের পৃথিবীতে গিয়ে তার 123টা রূপকে সে নিজে হাতে হত্যা করেছে। তার সাজাস্বরূপ তাকে এমন একটা জায়গায় পাঠানো হবে যেটা একটা নরকের সমান জায়গা। লিওকে পরে জেলে ভরে দেওয়া হয় এবং সেই সময় হ্যারি এসে তাকে জিজ্ঞাসা করে যে তুমি হঠাৎ এইরকম কেন হয়ে গেলে, তুমি তো আমাদের মতো একটা সময় এরকম এজেন্টই ছিলে। এই কথা শুনে লিও বলে, এজেন্ট হয়ে থাকার কোনো মানেই হয় না, এইভাবে থেকে একজন শক্তিশালী মানুষ হওয়া যে কত বড় গুরুত্বপূর্ণ তা তুমি কি করে বুঝবে? আর এই জন্য আমি সমস্ত ইউনিভার্সে গিয়ে আমার নিজের সমস্ত স্বরূপকে মেরে ফেলে দিচ্ছিলাম, যার ফলে ওদের সমস্ত শক্তি আমার মধ্যে চলে আসতো, আর ওই শক্তির ফলে আমি আজ এত শক্তিশালী হয়ে গেছি। এখনো পর্যন্ত সমস্ত ইউনিভার্সে গিয়ে আমি আমার প্রায় সকল স্বরূপকে মেরে ফেলেছি, শুধুমাত্র আর একটা বাকি আছে, যাকে মেরে ফেলার পরে আমি এই পুরো পৃথিবীতে একাই রাজত্ব করব। এগুলো শুনে হ্যারি বুঝে যায় লিও পুরো পাগল হয়ে গেছে। এরপর লিওকে একটা চেয়ারের সাহায্যে বেঁধে তাকে হেল ইউনিভার্সে পাঠানোর প্রস্তুতি করা হচ্ছিল। ঠিক সেই সময় সেখানে একটা